নমস্কার বন্ধুরা, আজকে একদম বিগ আপডেট, খুব গুরুত্বপূর্ণ আপডেট, কারণ যে এইটা নিয়ে সবার কনফিউশন আছে, তার জন্য আজকে আমি সবার কনফিউশন একটু ক্লিয়ার করে দিই। এসএসসি দু হাজার জিডি দু হাজার চব্বিশের, ঠিক আছে, এডমিট কার্ড কবে রিলিজ হবে, ফিজিক্যাল কবে হবে, আর আদৌ এই নোটিশটা যে পাবলিশ হয়েছে এটা রিয়েলিটি আছে কি না। তো বন্ধুরা পুরো ভিডিওটা মন ধৈর্য সহকারে দেখো, পুরোটা এক্সপ্লেন করছি, ঠিক আছে, তোমাদের এই ডাউট গুলো ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা প্রথমত বলি, এই নোটিশ অনুযায়ী তোমাদের এডমিট কার্ড ডাউনলোড হবে আট আট দু হাজার চব্বিশ থেকে, যেটা আর বেশি দিন সময় নাই। এই নোটিশ অনুযায়ী বলা গেছে যে physical test, document verification plus medical remedical সবগুলো একসাথেই প্রসেস হয়ে যাবে, ঠিক আছে। এই নোটিশ অনুযায়ী বলা যায়, যেটা শুরু হবে বন্ধুরা আঠারো আট দু হাজার চব্বিশ থেকে। তো আশা করি এই নোটিশে এইগুলো কথা বলে আছে। এই নোটিশটা আদৌ অরিজিনালি না ফেক না কি আছে, ঠিক আছে। আমাদের টিম পুরো এনালাইসিস করেছে, রিপোর্ট করেছে, সবকিছু করেছে, কিন্তু এখনো অবধি এখনো অবধি যে এই নোটিশটা অফিসিয়ালি না বলে প্রমাণিত হয়েছে। কিন্তু কিন্তু বন্ধুরা এসএসসি জিডির যেটা ওয়েবসাইটে কোনো অফিসিয়াল নোটিশ দেওয়া হয়নি, প্লাস আমাদের টিম প্লাস আমাদের যত ইউটিউবার ভাইরা আছে সবাই মিলে সবার অনুযায়ী আমি এই নোটিশটা পেয়েছি। আর আমিও এই নোটিশের উপরে বলছি যে তোমাদের ninety nine percent ninety nine percent এই ডেটে সবকিছু হবে। কারণ আছে, এর পিছনে কি কি কারণ আছে বন্ধুরা। প্রথমত বলি, আমাদের দু হাজার পঁচিশের চব্বিশ পঁচিশের নিউ ভ্যাকেন্সি সামনের মাস থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট আছে, যেটা এক্সাম তোমার জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়ে যাচ্ছে। যদি এটা P A T, P M T plus medical medical আলাদাভাবে করা যায়, মানে মাঝখানে আরেকটা মেরিট লিস্ট করা যায়, তাহলে এই প্রসেসটা খুব লং চলে যাবে বন্ধুরা। তোমাদের জয়েনিং হতে হতে না করেও দু হাজার পঁচিশে মার্চ এপ্রিল চলে যাবে। তার জন্য দু হাজার পঁচিশের ভ্যাকেন্সিটাও ঢিলা হয়ে যাবে। আর দু হাজার চব্বিশে আমাদের রেজাল্ট আসতে অসুবিধা হয়েছে, সব কিছু আসতে লেট হয়েছে, এর পিছনে মেন কারণ হলো আমাদের ইলেকশনের জন্য এটা পুরো প্রসেসটা ঢিলা হয়েছে বন্ধুরা। তার জন্যই যে এসএসসি এবার সিআরপিএফ কে দিয়েছে, সিআরপিএফ বলেছে যে টোটালটাই আমরা একসাথে কমপ্লিটলি ক্লিয়ার করে দেবো, যাতে খুব কম সময়ে তোমাদের নভেম্বর ডিসেম্বর মাসে জয়েনিং হয়ে যায়, দু হাজার পঁচিশের ভ্যাকেন্সির আগে যাতে এটা ক্লিয়ার করে দিতে পারে বন্ধুরা, ঠিক আছে। তার জন্যই বলবো এই নোটিশটাতে নাইনটি নাইন পার্সেন্ট রিয়েলিটি আছে। যারা কোয়ালিফাই করে আছো তোমাদেরকে বারবার বলবো ফিজিক্যালের জন্য একেবারে রান, বিশেষ করে বারবার এর আগেও আমি ভিডিও বানিয়েছি যে ফিজিক্যাল রান কিভাবে করতে হবে না করতে হবে, সবগুলো ভিডিও তোমরা অবশ্যই অবশ্যই টেলিগ্রামে যাবা, টেলিগ্রাম চ্যানেল জয়েন করবা, ওখানে পেয়ে যাবা। প্লাস আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে পেয়ে যাবা কিভাবে ফিজিক্যাল করতে হবে, কি করতে হবে না করতে হবে, পুরো ক্লিয়ার ইনফরমেশন দেওয়া আছে বন্ধুরা। তোমাদেরকে বলি, যারা যারা কোয়ালিফাই করে আছো, যাদের ভর্তি করার শখ আছে, যাদের জোশ আছে যে চাকরি লিবই, তো তাদেরকে বলি তোমরা এখন থেকে ফিজিক্যালের জন্য রান, বিশেষ করে রান একদম দ্রুত করো যত পারো, কারণ এবছরের সিজন অনুযায়ী যা আমাদের টেম্পারেচার আছে ওয়েস্ট বেঙ্গলে, খুব টেম্পারেচার আছে বন্ধু। তো তার জন্য বলছি যে তোমরা যদি ফিজিক্যাল না করতে পারো, বিশেষ করে রান, তো কি আর বলবো যে বর্দি পড়ার শোকটা তোমাদের থেকেই যাবে এবছরও। তার জন্যই বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই এখন থেকে এগুলা ডেট ঠিক আট তারিখ আস্তে আস্তে রিয়েলিটিটা সামনে চলে আসবে সবারই। তার জন্যই বলছি তোমরা ফিজিক্যালে ফোকাস দাও। যদি আরো কিছুদিন সময় পাওয়া যায় আরো ভালো, কিন্তু তোমরা বারবার বলছি রানটা প্র্যাকটিস কন্টিনিউ করতে থাকো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এডিটররা অবশ্যই অবশ্যই SSC MARKER ইউটিউব চ্যানেলটাকে জয়েন করবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, টেলিগ্রাম চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই জয়েন করে নিও বন্ধুরা, ঠিক আছে? তো আজকে ভিডিও এইটুকুটাই বন্ধুরা।